আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে হলো আপনার একটা ওয়ান এইচপি পানির পাম্প। তো মোটরটা চলে কিন্তু পানি ওঠে না। তো আমরা দেখব যে মোটরটাতে কী কী সমস্যা হয়েছে এবং অল্পতে আমরা সমস্যার সমাধানটা করার চেষ্টা করব। তো মোটরটার হচ্ছে ডিপোজিটারটা হয়তো বা খারাপ আছে, আমরা খুলে দেখব। ডিপোজিটারটা চেঞ্জ করে দিলে হয়তো বা হয়ে যেতে পারে। আমরা দেখব আসলে ডিপোজিটারটা খারাপ কিনা। আপনারা ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন পানির মোটরে কী কী সমস্যা হয়। তো ভিউয়ার্স, দেখতে পারতেছি যে এখানে ডিপোজিটারটাই ফাইটে গেছে। তো ডিপোজিটারটা চেঞ্জ করে দেবো। তো ডিপোজিটারটা চেঞ্জ করার আগে কিছু কাজ আছে। আপনার সাকশনের ভিতরে ময়লা থাকলে কিন্তু লিক করবে, লিক করলে পানি উঠবে না। এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিটারটা ফাইটে ভেঙে গেছে। তো ডিপোজিটারটা চেঞ্জ করলেই হবে। তো ডিপোজিটারটা আমরা একটা নতুন তো লাগিয়ে দেবো, পুরো ফাইটে গেছে। তো ডিপোজিটারের এক পার্ট যেটা বাঁশি বলা হয়, বাঁশিটা চেঞ্জ করলে হবে, এক পার্ট ভালো আছে। এখানে সুন্দর করে রাবারটা মোবিল দিয়ে ভিজিয়ে লাগিয়ে দিবেন যাতে সুন্দরভাবে জিনিসটা লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষের দিকেই প্রায়। তো আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যেটা ছিল সেটা ভেঙে গেছে, সেটা চেঞ্জ করে দিয়ে আমি একটা নতুন তো লাগিয়ে দেবো। ডিপোজিটারের যে বাঁশিটা এখানে লাগান না, অবশ্যই দেখবেন যে ভালোভাবে ঢুকছে কিনা, সুন্দরভাবে ঢুকিয়ে উপরকারটা লাগাবেন। লিক করলে কিন্তু পানি উঠবে না। অবশ্যই মনোযোগ সহকারে লাগাবেন, দেখবেন, দেখলে আপনাদের মোটর আপনারা নিজেরাই সারিয়ে নিতে পারবেন। তো জিনিসটা সোজা করে লাগা দিতে হবে, জিনিস একটা ব্যাকা হলে পরে ঢুকবে না। তো অবশ্যই সোজা করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি সোজা করে নিচ্ছি।
তো দেখতে দেখতে ভিডিও আমাদের প্রায় শেষের দিকেই, আর কিছু কাজ আছে, সবাই মনোযোগ দিয়ে দেখলে পরে অবশ্যই কাজ করতে পারবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজে থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলোতে রাখবেন। এখানে চারপাশে সেটা চারটে পাম্পে নাট থাকে, নাটগুলো সুন্দর করে লাগিয়ে দিবেন। এখানে একটা রাবার দেওয়া হয়েছে, তো রাবারটা সুন্দর করে প্লেটের সাথে লাগিয়ে নাট চারটে লাগিয়ে দিলে প্রায় কাজ শেষের দিকে। তো আজকের ভিডিও পরে শেষের দিক। আর অন্য অন্য ভিডিও আপনাদের যে ধরনের ভিডিও পছন্দ আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সে ধরনের ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমার ভিডিওটা প্রায় শেষ, এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো। আমার মোটরটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমার ভিডিওটা শেষ। আসসালামু আলাইকুম।